ACC নারী অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ প্রথম আসর মালয়েশিয়া ২০২৪। বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ নারী বনাম ভারত অনূর্ধ্ব-১৯ নারী ফাইনাল। ইতিহাসের সাক্ষী হতে জড়ো হয়েছিল হাজার দর্শক প্রবাসী দুদেশের। টসে জিতে টাইগ্রেস যুবা নারীরা ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। টাইগ্রেসদের হয়ে ফারজানা ধসিয়ে দেন একাই ভারতীয়দের ব্যাটিং লাইন আপ। ৪টি উইকেট তার ঝুলিতে ও ভারতীয় একমাত্র ব্যাটার করেন তিশা ৫২ রান ৪৭ বলে ৫টি চার ও ২টি ছয়ে। স্কোরবোর্ডে লড়াকু পুঁজি দাঁড় করায় ভারত যুবা নারীরা ১১৭ ৭ উইকেটে ২০ ওভারে। ফারজানা ৪টি ও নিশিতা নেন ২টি করে উইকেট। জবাবে টাইগ্রেস যুবা নারীরা ওপেনিংয়ে ফাহমিদা ছোয়া ও মোসাম্মদ ইভা সাবধানে শুরু করে। ভারতীয় পেসার শবনমের টাইট লাইন লেন্থে বলের কারণে ইভার উইকেটের মাধ্যমে টাইগ্রেস যুবা নারীদের প্রথম উইকেটের পতন। পাওয়ার প্লেতে বলের সাথে রানের পাল্লা সামঞ্জস্য রাখতে পারলেও এরপর পরই শুরু হয় চাপ ও একের পর এক উইকেটে আসা যাওয়ার মিছিল। সুবর্ণার ১৩ বলে ৮ রান এলবিডব্লিউর ফাঁদে, ফাহমিদা ছোয়ার ১৮ রান ২৪ বলে সোনামের বলে, জুরাইয়ার ২২ রান ৩০ বলে আয়ুষীর বলে বোল্ড হয়ে ফেরেন। এরপর পরপর দুটি রান আউটের শিকার হয় টাইগ্রেস যুবা নারীরা। আনিসার বোল্ডে ৪১ রানের বড় জয় পায় ভারতীয় নারী যুবারা। প্রথমবারের মতো এশিয়ান চ্যাম্পিয়ন হয় বিশ্ব চ্যাম্পিয়নের পর। স্বপ্নভঙ্গ হয় টাইগ্রেস যুবা নারীদের, ছোঁয়া হলো না প্রথমবারের মতো Asia cup. Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.